আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বাংলাদেশ যখন চায়নার দিকে ঝুঁকে যাচ্ছে, হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প গতকাল একটি বুলি আর একটি আওয়াজ ছুড়ে দিয়েছেন বাংলাদেশের উপরে, আর সেই আওয়াজ নিয়ে এখন হইচই চলছে সোশ্যাল মিডিয়া সহ সকল রাজনৈতিক অঙ্গনে। আওয়াজটা আপনাদের সামনে তুলে ধরছি ঢাকা পোস্ট থেকে। বাংলাদেশকে ইউএসএইডের 29 মিলিয়ন ডলার কোন সংস্থা পেল? বাংলাদেশে কোন সংস্থা পেল 29 মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশকে দিয়েছে, আর ভারতকে দিয়েছে 21 মিলিয়ন মার্কিন ডলার। সেটা খরচ করতে দিয়েছে ভারতের নির্বাচনে, জনগণকে নির্বাচনে সম্পৃক্ততা বৃদ্ধির জন্য, মানুষকে নির্বাচনমুখী করার জন্য। এতে ইঙ্গিত করেছে যে ভারতের বিজেপির বিরুদ্ধে কংগ্রেসকে দেওয়া হয়েছে, আর ইঙ্গিতটা এসেছে বাংলাদেশে হাসিনাকে বিতাড়িত করার জন্য, হাসিনা বিরুদ্ধে যে প্ল্যাটফর্মগুলা ছিল, যেই শক্তিগুলা ছিল, সেই শক্তিগুলার কাজকর্মকে চাঙ্গা করার জন্য, কাজগুলা চালিয়ে যাওয়ার জন্য, বিভিন্ন প্রশিক্ষণ, শিক্ষা সেমিনার, বিভিন্ন কিছু করার জন্য আমেরিকা 29 মিলিয়ন ডলার খরচ করেছে। সেই টাকাটা খরচ করেছে ডোনাল্ড ট্রাম্পের আগে যেই সরকার ছিলেন জো বাইডেন, ওই জো বাইডেনকে উনি ঘায়েল করার জন্য বলুক বা জো বাইডেনকে, তিনি যেহেতু কন্টেস্ট করে এসেছেন জো বাইডেনের সাথে, তাই জো বাইডেনের দলের সাথে ওনার যেহেতু এর আগের নির্বাচনেও একটা গন্ডগোল ছিল, তাই বাংলাদেশের মতন, এশিয়ার মতন রাজনৈতিক চরিত্রের কিছুটা চরিত্র কিন্তু ডোনাল্ড ট্রাম্পের আছে, যে বিজয়ের পরেও তার প্রতিপক্ষকে কিভাবে ঘায়েল করা যায় সেই জায়গাগুলা সে খুঁজে। আরেকটা খোঁজার বিশেষ কারণ হলো, চায়না যখন বাংলাদেশের প্রত্যেকটা বিরোধী দলের সাথে সুসম্পর্ক করছে, যখন চায়না গতকাল একটি অস্ত্র চুক্তি করেছে বাংলাদেশের সাথে, বাংলাদেশ এখন থেকে চায়না থেকে বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র‍্যাব, যত বিজিবি সহ যত বাহিনী আছে, সেই বাহিনীতে অত্যাধুনিক অস্ত্রগুলা চায়না সরবরাহ করবে বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে। সেই ঘোষণাটার কিছুক্ষণ পরেই ডোনাল্ড ট্রাম্প যেহেতু এই ঘোষণা দিলেন যে 29 মিলিয়ন ডলার খরচ করা হয়েছে বাংলাদেশের রাজনৈতিক পটভূমি পরিবর্তনের পিছনে। আমি ঢাকা পোস্ট থেকে আপনাদেরকে তুলে ধরছি নিউজটা। বাংলাদেশ এসপিএল শীর্ষক এক প্রকল্পে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএইড 29 মিলিয়ন মার্কিন ডলার অর্থায়ন করেছে বলে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর তা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। ট্রাম্প বলেছেন, এই তহবিল বাংলাদেশের একটি প্ল্যাটফর্ম পেয়েছে, সেখানে মাত্র দুজন কর্মী কাজ করে, মাত্র দুজন কর্মী কাজ করে এমন একটি প্ল্যাটফর্মকে তারা টাকাটা দিয়েছে, তাও 29 মিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলকে শক্তিশালীকরণের নামে এই তহবিলটি দেওয়া হয়। একটি সংস্থাতে মাত্র দুইজন মানুষ কাজ করে, আর ওই সংস্থাকে আমেরিকা 29 মিলিয়ন ডলার দিয়ে দিবে। এত কাজ, এত কাঁচা কাজ আমেরিকার অ্যাম্বাসেডর, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী, আমেরিকার প্রেসিডেন্ট করবে, এটা আপনারাই বা কতটুকু বিশ্বাস করেন? এখন আসেন, শুক্রবার ওয়াশিংটন ডিসিতে গভর্নরদের নিয়ে আয়োজিত গভর্নর ওয়ার্কিং সেশন অনুষ্ঠানে এই তথ্য প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফসিসিএনসি এর 16ই ফেব্রুয়ারি জানায়, বাংলাদেশের জন্য ইউএসএইডের এই সহায়তা বাতিল করা হয়েছে। তবে কারা বা কে এই সহায়তা পেয়েছে সেটি স্পষ্ট হয়নি। একই দিন ভারতে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য 2 কোটি 10 লাখ ডলারের কর্মসূচি বিশেষ 11টি দেশের আর্থিক সহায়তা স্থগিত করেছে ডিওজি। তারা এখন স্থগিত করেছে এই পাইপলাইনটি, যেভাবে তারা এই সহযোগিতাগুলা কন্টিনিউ দিয়ে আসতেন। ভারতকে 2 কোটি 10 লাখ মানে 21 মিলিয়ন মার্কিন ডলার, আর বাংলাদেশকে ভারতের চাইতে বেশি 29 মিলিয়ন মার্কিন ডলার, তার মানে 2 কোটি 90 লক্ষ মার্কিন ডলার বাংলাদেশকে দিয়েছে। প্রিয় দর্শক, সেই টাকার বাংলা টাকার হিসাব করলে অনেক বড় অ্যামাউন্ট। এই টাকাটা তাও এসেছে দুজন মানুষের একটা সংস্থা থেকে। ভারতে ভোটারদেরকে ভোটদানে উৎসাহিত করতে ইউএসএইডের 2 কোটি 10 লাখ ডলারের তহবিল নিয়ে করা ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য সম্পর্কে দেশটিতে তুমুল বিতর্ক চলছে। ভারতেও তুমুল এই বিষয়ে বিতর্ক চলছে। দেশটির সরকার ও বিরোধীরা ভারতের নির্বাচনী প্রক্রিয়াকে বিদেশি হস্তক্ষেপের বিষয়ে পাল্টাপাল্টি অভিযোগ করছে। বিজেপি করছে কংগ্রেসকে, কংগ্রেস করছে বিজেপিকে।
শনিবার ভারতের ইংরেজি দৈনিক ইন্ডিয়ান এক্সপ্রেস এই প্রতিবেদনে ভারত ইউএসএইডের তহবিল নিয়ে প্রশ্ন করা হয়েছে। ইউএসএইডের তহবিলের বিভিন্ন রেকর্ড পর্যালোচনা করে দেখার দাবি করেছেন ইন্ডিয়ান এক্সপ্রেস। ভারতীয় এই দৈনিক বলছে, ভারত নয়, বরং 2022 সালে এই অর্থ বাংলাদেশে অনুমোদন দিয়েছিল USAID. Indian express fact চেকে ওই 2 কোটি 10 লাখ তহবিলের মধ্যে অন্তত 1 কোটি 34 লাখ ডলার ইতিমধ্যে বিতরণ করা হয়েছে বলে দাবি করেছে। এখন ভারতের কিছু পত্রপত্রিকার সাংবাদিকরা এখন একটা যোগসাজশ, একটা সুবিধা নেওয়ার চেষ্টা করছে যে ভারতে যে 21 মিলিয়ন মার্কিন ডলার দিয়েছে, সেটাও নাকি বাংলাদেশে খরচ করার জন্য ভারতকে দিয়েছে। তার মানে বাংলাদেশের শেখ হাসিনা নরেন্দ্র মোদীর নাটকীয়তার এটাও আরেকটা নতুন নাটক, নতুন ছায়াছবি আমাদেরকে কিছুদিন দেখতে হবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো শক্তিশালী মানুষটা যখন চায়নার সাথে অনেকগুলা কার্যক্রম এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ, নেপাল এবং ভুটান যখন সরাসরি ব্যবসা বাণিজ্যের কথা বলছে এবং চায়না থেকে অস্ত্র আমদানি করা হবে যখন চুক্তি হয়েছে, চায়নার অ্যাম্বাসেডর যখন চুক্তিটি করেছেন, তখন আমেরিকা ভারতকে সাথে নিয়ে চায়নার বিরুদ্ধে এ ধরনের কিছু কাজ করার চেষ্টা করবে, এটা স্বাভাবিক। তাই আপনারা যারা রাজনীতিবিদ আছেন, যারা রাজনীতি করছেন, রাজনীতির মাঠে আছেন, তারা যতটা সহজ মনে করছেন যে চেয়ারটাতে গেলেই আমরা ভালো করে ফেলবো, আপনাদের চরম শত্রু ভারত আপনাদেরকে বড় মাপের সমস্যায় ফেলবে আমেরিকা, বড় মাপের কুটি চাল চালবে চায়না। এই তিন চালের মাঝে রাশিয়া তো বসেই আছে বিহাইন্ডে, পিছনে, কারণ রাশিয়া শেখ হাসিনাকেও জিইয়ে রেখেছিলেন বাংলাদেশে, এবং রাশিয়া এবং রাশিয়ার সরকার শেখ হাসিনার সরকারের দুর্নীতির কারণে শেখ হাসিনার বোনের মেয়ে ইউকের মন্ত্রিত্ব হারিয়েছেন, এখন তাকেও জেলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এটা একটা বড় মাপের, আমি বলবো, ষড়যন্ত্র হোক আর পরিকল্পনা হোক, এত বড় শক্তি পিছনে এখন কাজ করছে, যেই শক্তির কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলা যদি এই মুহূর্তে ক্ষমতায় যায়, তাহলে তারা অসহায় হয়ে যাবে বলেই আমি মনে করছি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই নামের কারণে, এই সাইনবোর্ডটির কারণে অনেক বড় বড় তুফান উনি ছাতা ধরতে পারবেন। কিন্তু আপনারা যারা রাজনীতি করেন, আওয়ামী লীগ হাসিনা যতদিন বেঁচে আছে, তার ষড়যন্ত্র ততদিন বেঁচে থাকবে। কারণ হাসিনা হলেন একজন পুক্ত ষড়যন্ত্রকারী, পুক্ত, পেকে গেছে ষড়যন্ত্র করতে করতে, শিখতে শিখতে। তাই 15.5 বছর সে এভাবে থাকে নাই, সে প্রত্যেকটা ধাপে ধাপে, প্রত্যেকটা নির্বাচন আসলেই বিভিন্ন ধরনের পরিকল্পনা করে জামাত বিএনপিকে কোণঠাসা করে রেখেছিল। তাই তার সাথে যুক্ত আছে আমেরিকা, যুক্ত আছে, তার লবিং আছে আমেরিকা, লবিং ইন্ডিয়াতে তো সে বসেই আছে, এবং তার সহযোগী রাশিয়া আছে। তাই সবকিছু মিলে বিবেচনা করেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আমরা যেন কথা বলি। এই মুহূর্তটা আমাদের জন্য বড়ই জটিল, বড়ই কঠিন বলে আমার বিবেক দিয়ে দেখছি। আপনাদের বিবেক দিয়ে কি বুঝেছেন আপনারা কমেন্টস করে লিখবেন। আমার যদি ভুল থাকে লিখে দেন, আপনাদেরকে আমি অগ্রিম স্যালুট দিচ্ছি। আমি যদি কোনো ভুল বলে থাকি আমাকে যদি ধরিয়ে দেন, আপনাদের কাছ থেকে আমি শিখব। আমি শিখতে আগ্রহী, আমি রাজনীতি জানতে আগ্রহী। আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব যদি এই বিশ্লেষণের মধ্যে আমি কোনো ভুল বলে থাকি আর আপনারা সেই পয়েন্টগুলা যদি কমেন্টস করে লিখেন। KTV24কে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।